আপনি কি কখনো এমন একটি motorcycle দেখেছেন যা গাছে উঠতে পারে? এটি একটি চালনাযোগ্য স্বয়ংক্রিয় বৃক্ষারোহী যন্ত্র। এটি একটি টু স্ট্রোক একক সিলিন্ডার পেট্রোল ইঞ্জিন দ্বারা চালিত এবং আপনাকে কেবল থ্রটল ঘোরালেই হবে। এটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে 20 মিটারের বেশি উচ্চতার গাছে আরোহণ করতে পারে। এর আরোহণ ক্ষমতা সত্যিই চিত্তাকর্ষক। একজন আরোহী ও নিচে ঝুলন্ত আরেকজন ব্যক্তি থাকা সত্ত্বেও এটি অনায়াসে উপরে উঠতে পারে। এই যন্ত্রের পেছনের ধারণাটি আসলে ঐতিহ্যবাহী হাতে গাছ আরোহণের পদ্ধতির অনুরূপ। এই পদ্ধতিতে আরোহণকারীরা দড়িকে আঁটো আকৃতিতে পেঁচিয়ে পায়ের চারপাশে লুপ করে উভয় হাত দিয়ে গাছের কাণ্ডকে আঁকড়ে ধরে এবং পা দিয়ে ধাক্কা দিয়ে উপরে ওঠে। তারা আরোহণের জন্য দড়ির ঘর্ষণের উপর নির্ভর করে। পরবর্তীতে লোকেরা কাঁটাযুক্ত আরোহণ জুতা ব্যবহার করা শুরু করে, যা বিদ্যুৎ কর্মীরা খুঁটিতে ওঠার জন্য ব্যবহার করা সরঞ্জামের মতোই। এই পদ্ধতিগুলোর প্রতিটিতে আরোহণকারীর জন্য উল্লেখযোগ্য বিপদ ডেকে আনত, যেমন উচ্চতা থেকে পড়ে যাওয়া বা শারীরিক আঘাত। বিশেষত যখন বিপুল সংখ্যক গাছ থেকে ফল সংগ্রহ করতে হতো, তখন এই ম্যানুয়াল পদ্ধতিগুলির সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে উঠত, কারণ তাতে একদিকে যেমন প্রচুর সময় ব্যয় হতো, অন্যদিকে তেমনি শ্রমিকদের নিরাপত্তাও একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়াতো। আধুনিক প্রযুক্তির এই বৃক্ষারোহী যন্ত্রটি বর্তমানে ভারতের এমন সব অঞ্চলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে যেখানে নারকেল এবং সুপারি গাছ অতি সাধারণ এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল কর্ণাটক, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যগুলোতে এই যন্ত্রের ব্যবহার কৃষকদের জন্য যুগান্তকারী পরিবর্তন এনেছে। এই অঞ্চলগুলোতে নারকেল এবং সুপারি ফসল স্থানীয় অর্থনীতিতে এক বিশাল অবদান রাখে এবং দ্রুত ও নিরাপদে ফল সংগ্রহ করা কৃষকদের আয়ের উপর সরাসরি প্রভাব ফেলে। এই স্বয়ংক্রিয় যন্ত্রের সাহায্যে কৃষকরা গাছের চূড়া থেকে দ্রুত ফল সংগ্রহ করতে পারেন, যা তাদের মূল্যবান সময় বাঁচায় এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করে। হাতে গাছ বেয়ে ওঠার যে সহজাত বিপদ বিদ্যমান, এই যন্ত্র তার বেশিরভাগই দূরীভূত করে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। এই প্রযুক্তি ফসল আহরণের প্রক্রিয়াকে অধিকতর দ্রুত ও নিরাপদ করে তুলেছে, যা খাদ্য সরবরাহ শৃঙ্খলে ইতিবাচক প্রভাব ফেলছে এবং কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখছে। এই বৃক্ষারোহী যন্ত্রটিকে একটি প্রকৌশলগত সাফল্য হিসেবে বিবেচ্য এক নতুন আবিষ্কার। এটি কৃষিখাতে প্রযুক্তির অভিযোজন এবং মানব শ্রমের উপর এর ইতিবাচক প্রভাবের একটি শক্তিশালী উদাহরণ। ঐতিহ্যবাহী কৃষিক্ষেত্রে যেখানে আজও অধিকাংশ কাজ হাতে সম্পাদিত হয়, সেখানে এই ধরনের যন্ত্রের আবির্ভাব ইঙ্গিত দেয় যে আধুনিক প্রযুক্তি কিভাবে প্রাচীন পেশাগুলোকে আরও কার্যকর এবং ঝুঁকিমুক্ত করে তুলতে পারে। এটি সময় সাশ্রয়ের পাশাপাশি ফলন আহরণের প্রক্রিয়াকে দ্রুততর করে, যা বাজারে গুরুত্বপূর্ণ সরবরাহে সহায়তা করে। এর ফলে কৃষকরা তাদের পণ্যের সর্বোত্তম মূল্য পেতে এবং অপচয়ের দিকটাও হ্রাস পায়। এই উদ্ভাবন কেবল ব্যক্তিগত নিরাপত্তা বা সময় বাঁচানোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি সামগ্রিকভাবে কৃষি অর্থনীতির উন্নতিতে এবং টেক উৎপাদন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। প্রযুক্তি কিভাবে মানুষের দৈনন্দিন জীবন ও জীবিকা নির্বাহের পদ্ধতিকে ক্রমাগত উন্নত করে চলেছে, এই যন্ত্রটি তার একটি স্পষ্ট উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে এখনই শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।